আপনাদের সামনে কথা বলতে এসেছি দেশে বিদেশে বেকায়দায় ডক্টর ইউনুসের সরকার তবু কিভাবে টিকে আছে এই প্রসঙ্গটা নিয়েই কথা বলবো দেশের নানা বেকায়দা নিয়ে আমরা বিভিন্ন সময় প্রায় প্রতিদিনই কথা বলছি কি পরিমাণ ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে সরকার সরকারের তলায় পায়ের তলায় মাটি নেই যে সময় ধসে যেতে পারে এরপরও গত এগারো মাস কাটিয়ে দিয়েছে এগারো মাস যাব চলছে এক বিষয় বাংলাদেশের ইতিহাসে তো বটেই ভারতীয় উপমহাদেশেই বিষয় যে এমন একটি ব্যর্থ অরাজকতাপূর্ণ সরকার কিভাবে দিনের পর দিন চালিয়ে যাচ্ছে এক মাস পরে এক বছর হবে দেশের বেকায়দা বিদেশেও ভয়ঙ্কর বিপদ এই ভয়ঙ্কর বিপদ নিয়ে বাংলাদেশের আজকে একটি প্রধান গণমাধ্যম তাদের প্রধান শিরোনাম করেছে দৈনিক মানব জমিন মানব জমিন শিরোনাম করেছে ঢাকার বিদেশ মন্ত্রণালয় কার্যত অভিভাবক শূন্য অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো বাবা মা নেই মানব জমিন এই কথাটাই বলতে চেয়েছে কারণ একটা দেশের পররাষ্ট্র সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি মার্কিন যুক্তরাষ্ট্রের কথাই যদি বলি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট তারপরেই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিভাগটিকে হিসেবে গণ্য করা হয় ডিপার্টমেন্ট অফ স্টেট বা পররাষ্ট্র মন্ত্রণালয় সবচেয়ে বেশি মার্কিন এক পররাষ্ট্র মন্ত্রণালয়টা এতটা গুরুত্বপূর্ণ যে এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে সত্তর হাজার কর্মী কাজ করে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে সারা পৃথিবীতে এত টানা পড়েন এত ঝড় ঝঞ্ঝা এত ক্ষুব্ধতা থাকে তারপরেও সারা পৃথিবী কেন কন্ট্রোলে আমি বলছি না যে বাংলাদেশ সারা পৃথিবীকে কন্ট্রোল করবে কিন্তু বাংলাদেশ সারা পৃথিবীর সাথে সুসম্পর্ক রাখবে এটি তো হওয়া উচিত মহামান্য রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী স্পিকার প্রধান বিচারপতি এবং মন্ত্রী পরিষদে সবচেয়ে উপরের দিকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যদি থেকে থাকে হওয়া উচিত একটি দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু ডক্টর ইউনুসের সরকারের এই সময় এই আমলে পররাষ্ট্র মন্ত্রণালয়টি যেন মা বাপ ছাড়া অভিভাবক আপনারা বিভিন্ন পদক্ষেপে এগুলো দেখতে পাচ্ছেন দেখতে পান তারপরে আমি যদি একটু আলাদা করে ধরিয়ে দিই পররাষ্ট্র মন্ত্রণালয়ে একজন উপদেষ্টা আছেন মোহাম্মদ তৌহিদ হোসেন এগারো মাস সরকারের বয়স আমি বলবো সাংবাদিকদের তাকে সুযোগ পেলে আপনারা একটু জিজ্ঞেস করবেন তো তিনি মাসের কয় মাস মন্ত্রণালয়ে ছিলেন দিন নয় মাসের কথা বলছি তিনি বেশিরভাগ সময় দেশে থাকেন না বিদেশে থাকেন মার্কিন যুক্তরাষ্ট্রেই থাকেন তার পরিবারের সাথে সময় কাটান ব্যক্তিগত সফরে সরকারি সফরে নয় থাকেন না বলে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এর মধ্যে ঘটছে সেই ঘটনা গুলোতে আপনারা তাকে দেখতে পাচ্ছেন না যেমন সম্প্রতি গত মাসে প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফর ছিল যুক্তরাজ্য সফরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে দেখেননি পররাষ্ট্র সচিব ভারপ্রাপ্ত সচিব সেই সময় ছিল সচিবও ছিল না এই যে কদিন আগে চীনে চীন পাকিস্তান বাংলাদেশ মিলিয়ে এটি জোটগত আলাপ আলোচনার জন্য চীনে বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব সেই সময়ের গত ১৯ জুন চীন সফর করেছেন পাকিস্তানের সাথে চীনের জোট এটি বাংলাদেশের পররাষ্ট্র নীতির ক্ষেত্রে পররাষ্ট্রর জন্য কতটা ক্ষতি হতে পারে চীন পাকিস্তান বাংলাদেশ জোট এটি ভারতের পক্ষ থেকে ক্ষতি হবে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ক্ষতি হবে না না এই এখানে চীনের কারণে ক্ষতি হবে চীনের সাথে যদি আলাদা করে করে বা জোট করে তাহলে ক্ষতি ক্ষতি হবে হবার সম্ভাবনা আছে সিদ্ধান্ত আসে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কেউ জানে না আপনি আমাকে বলুন তো যে ডক্টর ইউনুসের সরকারের পৃথিবীর কোনো দেশের সাথে কোনো প্রকার সম্পর্ক তৈরি হয়েছে এই এগারো মাসে দ্বিপাক্ষিক সম্পর্ক দ্বিপাক্ষিক সম্পর্কের কোন আলামত দেখেছেন হ্যাঁ হয়তো বলবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র আছে। আছে মার্কিন তো ভাই স্বার্থের কারণে স্বার্থ মার্কিন যুক্তরাষ্ট্র ফেলে দিতে এক মিনিট সময় নেবে না ইতিমধ্যেই লঙ্ঘন স্বার্থ বিঘ্ন হওয়া শুরু হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারছে যে বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্রের উপযোগী করে গড়ে পিঠে গড়ে তোলা সেটি ডক্টর দ্বারা সম্ভব নয় এগারো মাসে সেটি পারেনি পারেনি বিধায় মার্কিন ডিপ স্টেট জর্সোরসের ডিপ স্টেট মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট পরিকল্পনাটাই পিছু হচ্ছে আমি দেখতে পাচ্ছি আপনারা হয়তো এখনো বলবেন যে আছে দিনের পর দিন মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পড়েও থাকেন তিনি ছিলেন এই যে এই মাসের প্রায় অর্ধেক সময় মার্কিন যুক্তরাষ্ট্রে পড়েছিলেন মানে গত মাসের কিন্তু তারপরে এটি এক প্রকার নিশ্চয় যে মার্কিন যুক্তরাষ্ট্র আস্তে আস্তে সরে যাচ্ছে আর চীন চীন ভাষা দেখছেন সরকারের পক্ষ থেকে চীনে বেশি যাতায়াত বর্তমান যে রাজনৈতিক দলগুলো চীনে যাতায়াত চীন আসলে আমাদের সাথে বরাবরই সম্পর্কিত একটি দেশ উন্নয়ন অংশীদার বাণিজ্য অংশীদার আমি বিভিন্ন ভিডিওতে বলি আবারও বলছি চীন আসলে একটা সুযোগ নিতে চাইছে সেই সুযোগটা হচ্ছে এখানে ভারতের একটা বড় ধরনের প্রভাব ছিল ভারতের প্রভাবটা খানিকটা হয়েছে ভারত নিজেই নিজেই বাংলাদেশকে এক প্রকার দূরে রাখছে খর্ব যার দরুন চীন সেই সুযোগটা নিতে চাইছে সুযোগটা কাজে লাগাতে চাইছে এটি এর বাইরে চীনের সাথে সম্পর্ক নেই অর্থাৎ আপনি এই সিদ্ধান্তে উপনীত হতে পারেন যে অন্তর্বর্তীকালীন সরকার দেশে যেমন বেকায়দায় আছে বিদেশেও নানা রকম বেকায়দায় আছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরুদণ্ডহীনতার কারণে পৃথিবীর দেশে দেশে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ হয়ে যাচ্ছে ভারতের ভিসা বন্ধ সীমিত দুটো ভিসার কথা এটা বলবো না ওটা নিয়মিত ভিসা নয় চিকিৎসা এবং শিক্ষা নিয়মিত ভিসা বন্ধ পৃথিবীর দেশে দেশে বাংলাদেশের সাথে ভিসা সম্পর্ক একটা দেশের সাথে একটা দেশের সম্পর্কের প্রধান সম্পর্কটা হচ্ছে ভিসা আপনি যদি এক দেশে নাই যেতে পারেন তাহলে সেই দেশের মানে সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করতে পারবেন না কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে পারবেন না সেই যাতায়াতটাই বন্ধ ভারতের সাথে বন্ধ এবং মধ্যপ্রাচ্য আমাদের সিঙ্গাপুর আমাদের মালয়েশিয়া আমাদের আশপাশের এশিয়ার দেশগুলো অনেক দেশের সাথে ভিয়েতনাম ইতিমধ্যে ভিসা নিয়ে ব্যাপক টানাপোড়েন শুরু হয়ে গেছে মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ দেশ সৌদি আরব মধ্যপ্রাচ্যটাই খুব গুরুত্বপূর্ণ আমাদের যে প্রবাসী ভাইরা কাজ করে এর সেভেন্টি পারসেন্টের বেশি মধ্যপ্রাচ্যে কাজ করে সেখানে ভিসানের ব্যাপক অবস্থা খারাপ গতকালকে আসিফ নজরুল আইন উপদেষ্টা একটা আসিফ নজরুল বয়ান নির্মাণ করবার চেষ্টা করেছেন যে সেখানে মধ্যপ্রাচ্যের দেশে সম্ভবত ইউনাইটেড আরব আমিরাতের দুবাইয়ের কথাই বলেছেন যে সেখানে আমি যদি ভুল না করে থাকি এই মুহূর্তে ঠিক মনে করতে পারছি না যে সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া বলে নাকি দল বেঁধে মারামারি করে এক এলাকার লোক আর এক এলাকা প্রবাসে বসে তারা মারামারি করে যার কারণে শ্রম বাজার হারাচ্ছে কেন এগুলো কথা এরকম কথা তো আগে কখনো শুনিনি নতুন বান নির্মাণ করলেন আসিফ নজরুল যেটি হোক সম্পর্ক খারাপ হচ্ছে আপনাদের মনে আছে নিশ্চয়ই প্রধান উপদেষ্টা ইউরোপের যেসব দেশের দিল্লিতে দূতাবাস তাদেরকে দূতাবাস প্রধানদের হাই কমিশনারদের ডেকে বলেছিলেন যে বাংলাদেশ থেকে ভিসা প্রসেস এবং যাবতীয় কাজ বাংলাদেশ থেকে করতে মাসে কেউ কি সাড়া দিয়েছে যে অনুক দেশটা শুরু করেছে বাংলাদেশে না কেউ শুরু করেনি ইউরোপের সাথে সম্পর্ক তো ভয়ঙ্কর অবস্থায় যাবে এবং আগামী দিনে বিশেষ করে যুক্তরাজ্যকে কেন্দ্র করে যুক্তরাজ্য সরকারের সাথে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের এই দুর্বল সরকার রাষ্ট্রীয়ভাবে যুদ্ধে লিপ্ত হয়েছে সরকারের অংশ যুক্তরাজ্যের মন্ত্রী তিনি আবারও মন্ত্রী হতে যাচ্ছেন সাবেক এই মুহূর্তে টিউলিপ সিদ্দিক প্রভাবশালী রাজনীতিবিদ তার সাথে সংঘর্ষে জড়িয়ে যুক্তরাজ্যের সাথে সম্পর্ক খারাপ মানে সারা ইউরোপের সাথে সম্পর্ক খারাপ হতে যাচ্ছে এবং রাশিয়া রাশিয়ার সাথে সম্পর্ক ইতিমধ্যে খারাপ করেছে রাশিয়ার সাথে সম্পর্ক কিভাবে যে রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রোসাটমকে দুর্নীতির কাট গড়ায় দাঁড়িয়েছে দাঁড় করিয়েছে ইউনুস সরকার রোসাটমকে অভিযুক্ত করেছে রোসাটম যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে এই নির্মাণ কর্মের যে ফান্ডটা রোসাটমে দেওয়া রাশিয়ার দেওয়া ফান্ড এই ফান্ডের প্রায় অর্ধেক টাকা টিউলিপসের দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ রেহানা চশ্রুপ করেছে এমন অভিযোগে অভিযুক্ত করছে রাশিয়াকে কাজে রাশিয়ার সাথে সম্পর্ক থাকবে না ইউরোপীয় ইউনিয়নের সাথে সম্পর্ক নেই ভারতের সাথে নেই চীনের সাথে কোন রকম চীনের সম্পর্কের ধারাবাহিকতায় চেন রাখছে মার্কিন যুক্তরাষ্ট্র সরে যাচ্ছে তাহলে সরকারটি কিভাবে লং লাস্টিং করে আমার তো মাথায় ঢোকে না মানবজনীন প্রতিবেদন করেছে ঢাকার বিদেশ মন্ত্রণালয় কার্যত অভিভাবক শূন্য সত্য এই যে সারা পৃথিবীর সাথে যখন বাংলাদেশের অচল অবস্থা বিদেশ নিয়ে পৃথিবীতে চলতে হয় যার কারণে গুরুত্বপূর্ণ দেশগুলো বিদেশ মন্ত্রককে সবচেয়ে বেশি গুরুত্ব দেন আমি মার্কিন যুক্তরাষ্ট্রের উদাহরণ দিলাম তো সেই বিদেশ নিয়ে আমরা চলতে পারছি না পারবো না মানে এই সরকার পাচ্ছে না অর্থাৎ আমি বারবার বলছি না বিভিন্ন ক্ষেত্রে সব জায়গা ভেঙে পড়ছে আপনি দেখতে পাচ্ছেন যে সরকার বিদায় নিচ্ছে বা বিদায় আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে। খুব বেশি আসলে অনেক বেশি সময় এই দুর্বলতা এই বিচ্ছিন্নতার মধ্য দিয়ে এগারো মাস কাটিয়ে এসছে আর মনে হয় খুব বেশি দিন নয় আমরা জুলাই মাসে আছি তো অগাস্টেই বিগত সরকারের পতন হয়েছে এই জুলাই অগাস্টের মধ্যে এই এই সরকার ডু ডাই সরকারের পক্ষের যারা আছেন তারা ডাই ঘটনা ঘটাতে চাইবে বিশেষ করে আমি বলেছি এর আগেও এই ভিডিওতে বলেছি যে সংবিধান নিয়ে রাষ্ট্রপতি নিয়ে এসব জায়গায় যখন হাত দিতে যাবে তখন হাতটা পুড়ে যাবে হাত দেবার চেষ্টাটা আছে এই মাসে দেখবার বিষয় এবং আন্তর্জাতিকভাবে সরকার আসলে বিচ্ছিন্ন হয়ে গেছে আমি শেষ একটা কথা বলে আলাপটা শেষ করতে চাই যে বিচ্ছিন্ন যদি না হতো আজকে এগারো মাসেও সরকারকে পৃথিবীর কোন দেশ রাষ্ট্রীয়ভাবে আমন্ত্রণ জানিয়ে সসম্মানে অভ্যর্থনা জানিয়ে তাকে গ্রহণ করলো না বা সংবর্ধনা দিল না কেন এটি কারণ যে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে সরকার দেশীয়ভাবে বেচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সরকার যার কারণে সরকারের তলাটা শূন্য হয়ে গেছে যে কোনো সময় ধসে পড়বে জাস্ট সময়ের অপেক্ষা এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত